বাজারে তোর জন্য কত কি এনেছি এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওইটা নিয়ে পালিয়ে গেল দেখো অবস্থা বাবা জাদু করে তো খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা

ও বাবা তুমি খেতে পারো তৃতীয় বেদানা ও তুমি তৃতীয় বেদনা খাচ্ছ তুমিও বেদানা খাচ্ছ তুমি খেতে পারো আচ্ছা খাও ভালো এসো ছেলে ছেলে নিয়ে আসো নিয়ে এসো ও বাবা কোলে নেওয়ার কি কায়দা উঠাচ্ছে আবার দেখো নিয়ে এসো ও বাবা খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর এই দেখ ও বাবা এই ও দেখবো না এটা আমি খাবো আমাকে দিবি হ্যাঁ কি অবস্থা চলে গেল এ নন্দু নন্দু খাবি এই দেখ এত বড় কুকুর তুই একাই খাবি আমায় দিবি না দিবি দিবি তো নিয়েই নিল টান দিয়ে

তিন কে দিলো দেখো ঠুকি

yeah

হ্যাঁ কই দেখি মুখ খানা তোর খুশি উ বাবা দেখে কি উ বাবা কি দারুণ দারুন জিনিস পাওয়া এই ছাড়া এ দিয়ে নি আবার দেখে সর্ব না আবার তো দিদি নিয়ে নিচ্ছে রে ওখান থেকে দিলো কাঁচা লিপিস্টিক চকলেট নেই কলা আছে খাবি এই নে নাই কলা দেখা ই মা ফেলে দিয়েছে রে নে কলা দেখা খাবি না ছিলে দাঁত কাঁটা বেরিয়ে গিয়ে দিবি না এ আমি দিবি না আর কথা নেই আরে পাপড়ি আরে পাপড়ি আরে এত কেন নন্দু নন্দু টিফিন কেক এনেছি তাই এই না নন্দু তুই আজ টিফিন বক্স থেকে কেক খাও এটা

কি হলো এটা লেখাগুলো সব পাপড় ভাজা হয়ে গেলো ন আমি তোমার জন্য এই দেখো পাপড় ভাজা এনেছি ও খাও খাও অম নাম নাম না খাও মুখে দাও 기고치 이시대 오보ンド 레이터 빠신빠신 돌었죠 이때 내가 말해볼래 오이대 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 빠신빠신 돌었지 오이대 오이대 이거 한번 아이나

মনি ভূত হয়েছে মুড়ি দাঁতওয়ালি নুনি ভুতু মুড়ি এই এইটাকে মুড়ি দাঁতওয়ালি নুনি এই এইটাকে মুড়ি দাঁতওয়ালি নুনি ভুতু কেন বাবা বাবা এইটা চক কেন্ডি খাবো না তোকে দেওয়া হবে না ও না

কে এই দান দিতে নন্দু তুমি আর খেলতে যাবে না এখন জল খেয়ে সোজা বাথরুমে চলে যাবে চান করবে চান টান করে উঠে পড়তে বসবে ঠিক আছে ঘড়িতে অনেক বেলা হলো ঠিক আছে এ আমি নন্দু তুমি কি আমি যেটা সেটা

আচ্ছা আমি যদি বাইরে খাবার বানিয়ে দিই বাড়িতে চল নন্দু তাহলে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই এই নাও তোমার জন্য চলে এসছে নাও খেতে খেতে কেমন লাগছে হ্যাঁ তুই কেমন আছিস ভালো আছিস পুরি বাবা গো ফোনে কথা বলতে বলতে আসতে সব জিনিস তুমি তোমার ফোন নিয়েই থাকো আমি উঠে নিচ্ছি আমাকে কেউ ধরলো না একটু বাবা না করতে হবে না সরে যা আমি নিজে উঠেছি নিজের কাজ নিজেই করতে পারবো শুনে যাও এখান থেকে এখন

এ বাবা এত বড় বড় পিপে তো কি করবে গিলে খেলে তুই কামচিস তাই তোর পিটাবো এ ময়দা কর জায়গা না বাবা শুন কি করছ নুনিয়াটা এই তো চুলัดছছু উড়ি পাওয়া উড়ি বাবা খুব সুন্দর লাগছে উড়ি বাবা চুল বাজ্জে বুঝি তুমি না আচ্ছা আচ্ছা এই সেট করতে চুল তো বাহ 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 খুব সুন্দর লাগছে উড়ি বাবা উড়ি বাবা

ওকে লাগলে হেভি কি মাথায় নিয়ে চলেছিস আবার চেয়ার চেয়ার এই টুকি টুকি টুকু এনেনি এখানে একটু দেখা কি সেই ভারী চেয়ারটা কি যে বয় মাথায় নিয়ে ফালতু কাজ ফালতু কাজ ও বৃষ্টিতে মাথা ছাতা বেশ ভালো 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 আমার নিচে যে চড়চড়গুলো রাখা ছিল কে খেয়েছে

আর টাকা খাবা উমা মোটু পাত্র জন্য ঘর বানিয়েছোকে পাত্রে চড়িয়েছো বুঝি বাড়িতে উমা পাত্রে চড়িয়েছিল বাড়ির ছাদে মোটুকে চড়াবে এবার